মালদাতে প্রকাশ্য দিবালকে রাস্তা থেকে এক ব্যবসায়ী সাত বছরের মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত শালালপুর গ্রামে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে প্রতিবেশীরা জানায় দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয় আফরোজা খাতুনের মা মালা বিবি বলেন আমার মেয়ে বাইরে পুকুরের পাশে খেলাধুলো করছিল তারপরই মোটরসাইকেল নিয়ে দুইজন মুখ বাঁধা লোক আমার মেয়েকে তুলে নিয়ে চলে গেল কয়েকদিন আগে থেকেই তারা আমার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছিল তবে আমি সেরকম বুঝতে পারিনি আমার মেয়ের বয়স মাত্র সাত বছর আমার স্বামী ব্যবসায়ী পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব। আমার মেয়েকে যেন তাড়াতাড়ি খুঁজে বের করে না হলে আমার মেয়ের কিছু হয়ে যাবে এক প্রতিবেশী টুম্পা খাতুন জানান কয়েকদিন ধরেই দুইজন একটি বাইক নিয়ে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছিল তবে আমরা সঠিক বুঝতে পারিনি হঠাৎ আজকে মেয়েটা পুকুরের পাশে খেলাধুলো করছিল এবং সেখান থেকেই তাকে তুলে নিয়ে চম্পট দিল তার বাবা ব্যবসায়ী চুলের ব্যবসা করত। তবে এরা কারা সঠিক বোঝা যাচ্ছে না এইভাবে দিনের বেলা দুষ্কৃতীরা কোথা থেকে এত সাহস পেয়ে একটি মেয়েকে তুলে নিয়ে গেল

আমি ফলো করছি লোকরা আমি ভাবছি কি জানি বলো তাদের মধ্যে যাওয়া আসা করছে আমাদের গ্রাম দিয়ে কিন্তু রোজ আছে লোকটা আজকে সকালবেলা একবার এদিকে গেলো তারপরে আবার রিটার্ন এদিকে আসলো আমরা পুকুরে কাপড় কাটছিলাম ওখানে দেখলাম কি লোকটা দাঁত চাচ্ছিল ওখানে একটা মাথার সাথে ওখানে দাঁড়ালো একটা ফোন আসে কিন্তু লোকটা ফোনটা আসার পরে লোকটা এদিকে আবার ঘুরে গেলো তখনই হয়তো ফিরেছে আচ্ছা লোকটাকে চিনতে পেরেছেন না